গোস্তর পিটুলি এই খাবারটা বলে খুব স্বাদ লাগে, কিন্তু আমার কাছে কে বা জানি জিনিসটা স্বাদ লাগে না। কাজীপুর এলাকার মানুষের কাছে এই খাবারটা হলো সবচেয়ে প্রিয় খাবার। এই খাবার পাইলি হ্যাগরে আর কিছু লাগে না, কিন্তু আমার কাছে এটা ভাল লাগে না। আমি জীবনে ওই খাবারটা খাই নাই, বিয়ের পরেই প্রথম এই খাওয়ার নাম শুনছি আর খাইছি। আমার হরির কাছে প্রথমে শুনছি বিয়ার কয়দিন পরেই যে মিলুনি দিয়া গোস্ত রান্নু, মিলুনি দিয়া গোস্ত রান্নু। এখন আমি বৈশাখ মনে মনে কই যে মিলুনি আবার কি জিনিস। এখন পরে দেখি যে চাইলের আটা গুইলে গোস্তর তর জলের মধ্যে ডাইলা দিল, এইটা হলো মিলুনি। আসলে আমার কাছে মনে হয় যে এই এই জিনিসটা দেওয়ার পরে গোস্তর যে আসল স্বাদ, সেই স্বাদটাই আসলে নষ্ট হয়ে যায়। তে যাই হোক, এক এক অঞ্চলের এক একটা ঐতিহ্যবাহী খাবার থাকে। তো এটা হলো কাজীপুরের ঐতিহ্যবাহী খাবার, যে কোনো অনুষ্ঠানে এই খাবারটা থাকবেই মাস্ট। এটা না থাকলেই এগোর অনুষ্ঠানই নাকি সম্পূর্ণ হয় না। যাই হোক, আজকে আমি রান বেড়াইছি কারণ আমার হাজব্যান্ড যেহেতু কাজীপুরের মানুষ, হ্যার কাছে এটা পছন্দ হবে, এটাই স্বাভাবিক। মেলা দিন হইলে কয় যে আল্লাহ রান্ধো রান্ধো, তে আমি রান্ধি না। তো পরে ভাবলাম যে আমি তো কমই খাই, তে অন্যকে আল্লাহ রান্ধি, সেজন্য আজকে রানবার নিয়ে নিয়ে আসলাম।